মানুষের ইচ্ছা থাকলে উপায় হয়। যেরকম দেখছেন আমি আমার কোয়েল পাখির খামারে বসে আছি। আমি কিন্তু শুধু কোয়েল পাখি পালন করি না, আমি টাইগার মুরগি পালন করি, পিকিং স্টার হাঁস পালন করি, মিশরি ফার্মি মুরগি পালন করি, তারপর আপনার এই কোয়েল পাখিটা পালন করি, কারণ এটা আপনার শীতকালে খুবই লাভজনক একটা ব্যবসা। এই কারণে আমি কোয়েল পাখিটা শীতের মধ্যে অনেক বেশি পালন করি, কারণ এটা ডিমের চাহিদা প্রচুর। আর ডিমের চাহিদা প্রচুর মানে আপনার এটা একটা লাভজনক ব্যবসা। কারণ হ্যাঁ, 45 দিনেই কোয়েল পাখিটা ডিম পাড়া শুরু করতেছে। এই একটানা প্রায় 10 মাস ডিম পারে। তো একটানা যদি আপনার এত অল্প সময়ে ডিম আসে 45 দিনে, একটানা 10 মাস ডিম পারে, তারপর আপনার এখানে উৎপাদন খরচ অনেক কম। যেরকম আপনার এখানে 1 টাকা 25 পয়সা 50 পয়সা আপনার এভারেজে খরচ যায়। আর আমি ডিম বিক্রি করতেছি 2 টাকা 60 পয়সা। তো এখানে আপনার 1 টাকা 10 পয়সা রেগুলার থাকতেছে। তো ওই হিসাবে গিয়ে আপনারা ইচ্ছা যদি করেন আপনার কোয়েল পাখি পালন করতে পারেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বিষ্ণুদী গ্রামে। এই মুহূর্তে আছি সখি আপার কোয়েল পাখির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে প্রচুর পাখি রয়েছে, কিচিরমিচির শব্দ করছে কোয়েল পাখি। এই পাখির খামার থেকেও অনেক টাকা আয় করা সম্ভব যদি সঠিকভাবে এই পাখি পালন করা হয়ে থাকে। আজকে আমরা সখি আপার কাছ থেকে জানার চেষ্টা করব তিনি কিভাবে কোয়েল পাখির খামার করে বাড়তি আয় করছেন। বিস্তারিত কথা বলছি আপার সাথে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, বসে আছি কোয়েল পাখির খামারের ভিতরে।
জি।
আচ্ছা, আমরা আসার পরে দেখতে পাচ্ছি যে প্রচুর ডিম রয়েছে এবং ডিম সংগ্রহ করছেন। বিষয়টা কিন্তু বেশ চমৎকার, প্রচুর ডিম দেখতে পাচ্ছি। বিষয়টা কেমন লাগে আপনার কাছে?
যে বিষয়টা খুবই ভালো লাগে, এত ছোট পাখি প্রতিদিন রেগুলার ডিম পাড়তে থাকে, মানে আমি প্রতিদিন ওই এক জায়গা করে ডিম সংগ্রহ করি, আমার কাছে খুবই ভালো লাগে।
আচ্ছা, আজকে কতগুলো ডিম পেয়েছেন?
জি, আজকে আমি ডিম পাইছি আপনার 950 পিস।
950টা।
জি।
শীতকালে কিন্তু আপা এই কোয়েল পাখির ডিমের চাহিদাটা অনেক বেশি।
জি, শীতকালে আপনার মিশরি ফার্মি, তারপর কোয়েল পাখি, মানে সব ধরনের ডিমের চাহিদাটাই অনেক বেশি। আর স্পেশালি আপনার কোয়েল পাখির ডিমটা চাহিদার কারণ হচ্ছে আপনার ছোট বাচ্চাদেরকে বেশিরভাগ এই ডিমটা খাওয়ায়। কারণ আপনার কোয়েল পাখি পালন করতে গেলে ওইরকম কোনো মেডিসিন আমরা প্রয়োগ করি না, শুধু খাবার পানি দিলে যথেষ্ট। আর আপনার ইসেল আর ক্যালসিয়াম, এই তিনটা জিনিস আমরা ব্যবহার করি।
কোয়েল পাখি পালন করে অনেকে লাভবান হয়, আবার অনেকে লসের সম্মুখীন হয়। আসলে কোয়েল পাখিতে লস হয় কোন কোন কারণে?
জি, লস হওয়ার কারণ হচ্ছে যেরকম দেখা যায় আপনি কোয়েল পাখি পালন করতেছেন, এখন আপনি যে জায়গাটার মধ্যে কোয়েল পাখি খাবার খাইতেছে, তারপর আপনার ডিম পারতেছে, পায়খানা করতেছে, ওইগুলো আপনি পরিষ্কার করেন নাই ঠিক মতো। তখন এই পরিষ্কার না করার কারণে আপনার এই জায়গার থেকে গ্যাস তৈরি হইব, গ্যাস থেকে আপনার ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগার পরে আপনার দেখা যাইতেছে যে বাচ্চা এই কোয়েল পাখি একটা দুইটা করে আপনি মারা যাচ্ছে। তখন আপনার যদি আপনি এই জিনিসটা খেয়াল না করেন তখন আপনার সব কোয়েল পাখি মারা যাবে। মানে সবকিছুই আপনার একটু যত্ন সহকারে খেয়াল করে পালন করতে হবে।
আচ্ছা, শীতকালে কিন্তু কোয়েল পাখির ডিমের চাহিদা বেশি, অনেকেই শীতকালে কোয়েল পাখিটা পালন করে থাকে। বর্তমানে আসলে এত শীত যে এই শীতে কি কি ধরনের সমস্যা পোহাচ্ছেন খামারে?
জি, বর্তমানে যে অতিরিক্ত শীত যাচ্ছে, আমি সবাই যারা নাকি বর্তমানে খামার করতেছে বা আমিও করতেছি, যারা নতুন উদ্যোক্তা আছে ওনাদের সবাইকে একটু বলতেছি যে শীতকালে আপনারা একটু আলাদাভাবে একটু যত্ন নেবেন। যেরকম আপনার পর্দার ব্যবস্থাপনাটা খুবই জরুরি। আপনি যখন বাতাস থাকে, তারপরে আপনার ঠান্ডা থাকে, তখন পর্দা কিন্তু আমরা খামারের সব চারদিক একবারেই লাগাই দিই। তো লাগাই দেওয়ার কারণে কিন্তু আপনার ভিতরে যে তুষ থাকে ওইখানে আপনার গ্যাস তৈরি হয়। ওই কারণে আপনি কি করবেন, এই একটু ঘন ঘন এই যে তুষটা আছে, যে নিজের নিচের যে ইয়াগুলো আছে আপনার সব ময়লাগুলো আপনি প্রতিদিন দেখা দিতেছে একটা পাও দিয়ে আপনি লাড়া টাড়া দিয়ে দিবেন, যাতে গ্যাসটা আপনার একটু পর্দা আলগাই দিলে বাইর হয়ে যায়। তারপর আপনি এই তুষগুলো অনেক শুকনা রাখতে হবে, যাতে বাচ্চাগুলো আপনার ভিজার মধ্যে না থাকে। ভিজার মধ্যে থাকলে গ্যাস আরো বেশি তৈরি হয়, তখন আপনার ঠান্ডা জনিত রোগটা বেশি দেখা দেয়। তখন ঠান্ডা লাগলে সহজে ঠান্ডা সারতে চায় না। তো ওই কারণে আপনার ওষুধ যতই খাওয়ান, আপনার নিচে যদি আপনার বিছনা যদি ভিজা থাকে তখন কিন্তু আপনার রোগ সারবে না। তো ওই হিসাবে গিয়ে আপনার যে কোয়েল পাখিগুলো যে জায়গায় রাখতেছেন ওই জায়গায় যাতে আপনার সম্পূর্ণ বিছনাটা আপনার শুকনা থাকে। শুকনা থাকলে আপনার আলহামদুলিল্লাহ কোয়েল পাখি খুব সুস্থ থাকবে, কোনো ওষুধের এক টাকার ওষুধের দরকার পড়বে না।
আচ্ছা, বর্তমানে কত টাকা পিস বিক্রি হচ্ছে কোয়েল পাখির ডিমটা?
বর্তমানে আমি বাজারে সেল দিতেছি পাইকারি পাইকারি রেটে আপনার 2 টাকা 60 পয়সা, আর এমনিতে আপনার বাড়িতে বিক্রি করি আমি 3 টাকা পিস ডিম।
আচ্ছা, উৎপাদন খরচটা কত টাকা পড়ে?
জি, এখানে আপনার উৎপাদন খরচ 1 টাকা 25 পয়সা পরে, আর বাকি 1 টাকা আমার লাভ থাকে।
আচ্ছা আপা, দেখতে পাচ্ছি যে খাবার দেওয়া হচ্ছে, কোন ধরনের খাবারটা দিচ্ছেন, কত গ্রাম খাবার দিচ্ছেন?
যেখানে আমি কোয়েল পাখির ফিড দিতেছি লেয়ার ওয়ান, এটা আপনার 2600 টাকা এক বস্তা পড়ে, 52 টাকা কেজি পড়ে। তো ওই হিসাবে গিয়েছে আপনার প্রতিদিন রেগুলার 30 কেজি খাবার খাইতেছে 1400 পাখি।
সাধারণত কি কি ধরনের কাজগুলো করা হয় কোয়েল পাখির খামারে?
সাধারণত আমি 3 টাইম খাবার পানি দেই, এর সাথে একটু ভিটামিন অ্যাড করে দেই, আর অন্য কোনো কিছু করতে হয় না। আর আমি বিটটা আমার আপনার যে তুষগুলো আছে ওইগুলো আমি একটু পরিষ্কার রাখি না, মানে আপনার 4-5 দিন পর পরে তুষগুলো পাল্টাই দিই।
আচ্ছা, পরিচর্যা একটু বেশি করতে হয়।
পরিচর্যাটা একটু বেশি বলতে আপনার এই যে যে তুষগুলো আছে, মানে যেখানে ডিম পারতেছে, এই তুষগুলো আপনার শুকনা রাখতে হয়, এতটুকুই, অন্য কোনো কিছু পরিচর্যা করতে হয়। খাবার পানির পাশাপাশি আপনি এটা একটু খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আপনার এখান থেকে ডিম বিক্রি হয় নাকি বাচ্চাও বিক্রি হয়?
এখানে আপনার বীজ ডিম, একদিনের বাচ্চা, এক মাসের বাচ্চা। এক মাসের গোলা আমরা বেশিরভাগ বিক্রি করি, কারণ ওইটা আপনার মহিলা মহিলা এবং পুরুষ চিহ্নিত ভাবে বিক্রি করা যায়।
আচ্ছা, চাহিদা কোন কোন বয়সের পাখিটার বেশি?
চাহিদাটা বেশি আপনার এক মাস বয়সেরই, কারণ শীতকাল অনেকেই ব্রুডিং করাটা বুঝে না, একদিনের বাচ্চা নিয়ে সবাই টিকাতে পারে না। যেরকম আপনার ব্রুডিং করতে অনেক ঝামেলা, যেখানে এখন কারেন্ট যদি না থাকে তখন আপনার বাচ্চা একসাথে জড়ো হইয়া একটার উপর একটা উঠতে তারপর মারা যাবে। তো মারা যাওয়ার কারণ উনি নতুন খামারি হইলে বুঝবে না আসলে কেন মারা যাইতেছে। আপনার দেখা যায় লাইটের তাপ দিলেও, বেশি তাপ দিলেও মারা যাবে, আবার আপনার কম তাপ দিলেও মারা যাবে। তো ওই জিনিসটা নির্ধারণ কইরা তারপর আমরা এই কোয়েল পাখিটা পালন করতে হয়। ব্রুডিংটা অনেক জটিল।
আপা, অনেক উদ্যোক্তারা বলে সখি আপা টাইগার মুরগি পালন করে, ফার্মি মুরগি পালন করে, কোয়েল পাখি পালন করে এবং পিকিং স্টার হাঁস পালন করে। একজন নারী হয়ে কিভাবে এতগুলো প্রাণী পালন করা সম্ভব?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এ পর্যন্ত আমি ছোট্ট করে শুরু করছিলাম 200 টাইগার মুরগিদের বাচ্চা দিয়ে। এই পর্যন্ত আমি আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় এই টাইগার মুরগি পালন করতেছি, মিশরি ফাউমি মুরগি পালন করতেছি, যেটা নাকি আপনার ডিমের রাজা, ডিমের জন্য খুবই ভালো, আপনার বাজারের রেটও খুবই ভালো ডিমের। তারপর আপনার পিকিং স্টার 13 হাঁস, এটা মাংসের জন্য খুবই ভালো, 45 দিনে 1.5 কেজি 3 কেজি চলে আসে। আবার কোয়েল পাখিটা পালন করতেছি, এটা হচ্ছে আপনার সিজনালি ব্যবসা, আপনার শীতকালে খুবই চাহিদা কোয়েল পাখির ডিমের, আর কোয়েল পাখিরও খুবই চাহিদা, কারণ এটা আপনার 45 দিন থেকে ডিম পাড়া শুরু করে, এই কারণে এটার চাহিদাটা অনেক বেশি। মানে যাই খামারিরা আপনার ডিম বিক্রি করার ইচ্ছা থাকে, এটা আপনার একটা ভালো দিক, কারণ 45 দিন থেকে এই কোয়েল পাখিটা ডিম পাড়া শুরু করতেছে, প্রায় একটা না 10 মাস ডিম পারে। তো আপনি 10 মাস প্রতিদিন রেগুলার ডিম বিক্রি করতে পারতেছেন, আপনার প্রতিদিনই এটার মধ্যে প্রফিট থাকতেছে, লাভ থাকতেছে, কারণ এটার মধ্যে আপনার আলাদা কোনো যত্ন লাগে না, অল্প একটু জায়গার মধ্যে 1000 পাখি পালন করা যায়। তো 1000 পাখি পালন করলে দেখা যাইতেছে আমি প্রতি মাসে আপনার 15 থেকে 20 হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারতেছি।
আচ্ছা আপা, দর্শক আমরা কথা বলছিলাম সখি আপার সাথে, দেখানোর চেষ্টা করলাম তার কোয়েল পাখির খামার। আপা, যদি কেউ পাখি নেই অবশ্যই ভালো মানের পাখি দেবেন।
জি আলহামদুলিল্লাহ, যারা পাখি নেবেন, ভালো মানের পাখি নেবেন, খামারে আসবেন, আইসা দেখা তারপরে নিয়ে যাবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।